আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন আপনার দিনের প্রথম এক ঘন্টা আপনার পুরো জীবনের স্বাস্থ্যকে বদলে দিতে পারে? বিশেষ করে যারা ওজন কমাতে চান, তাদের জন্য সকালটাই হলো সেরা সময়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সহজ ঘরোয়া চিকিৎসা ও সকালবেলার অভ্যাস, যেগুলো নিয়মিত করলে ইনশাল্লাহ ওজন কমানো খুব সহজ হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষে আমি একটি অনুপ্রেরণামূলক বাস্তব গল্প শেয়ার করব যা আপনাকে নতুন করে শুরু করার সাহস যোগাবে। প্রথমেই বলি, ঘুম থেকে ওঠার পরই সবচেয়ে জরুরি কাজ হল শরীরকে পানি দিয়ে জাগানো। ফজরের নামাজের পর খালি পেটে অন্তত দুই গ্লাস হালকা গরম পানি খান। এটা একেবারে প্রাকৃতিক ঘরোয়া চিকিৎসা, যা শরীরে জমে থাকা টক্সিন বের করে দেয়, মেটাবলিজম বাড়ায় এবং শরীরকে সারাদিন চনমনে রাখে। চাইলে এক গ্লাস গরম পানিতে অর্ধেক লেবুর রস অথবা এক চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। লেবু হজম শক্তি বাড়ায়, মধু শরীরে এনার্জি যোগায়, আর দুটো মিলেই শরীরের অতিরিক্ত চর্বি গলাতে সাহায্য করে। এরপর খেতে পারেন দুই তিনটা খেজুর বা ভিজানো পাঁচ ছয়টা বাদাম। এগুলো আপনাকে প্রাকৃতিক শক্তি দেবে, সাথে বাড়তি ক্ষুধা কমিয়ে দেবে। ফলে সারাদিন অযথা বেশি খাওয়ার প্রবণতা কমে যাবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সকালে ব্যায়াম বা অন্তত বিশ মিনিট হাঁটার অভ্যাস করুন। ফজরের নামাজের পর যদি একটু সময় নিয়ে খোলা বাতাসে হাঁটা যায়, তাহলে শুধু ওজন কমবেই না, বরং মনও সতেজ থাকবে। হাঁটা হলো সবচেয়ে সহজ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ঘরোয়া চিকিৎসা, যা সবার জন্য প্রযোজ্য। কেউ কেউ মনে করেন সকালে না খেলে ওজন কমবে। আসলে তা নয়। না খেয়ে থাকলে শরীর চর্বি জমাতে শুরু করে। তাই নাস্তা বাদ দেয়া যাবে না, তবে হালকা ও স্বাস্থ্যকর নাস্তা করুন, যেমন ওটস, সিদ্ধ ডিম, শাকসবজি বা ফল। ভাজা পোড়া বা ভারী খাবার সকালেই খেলে সারাদিন শরীর ক্লান্ত হয়ে যায়। এবার আসি ইসলামিক উপদেশের দিকে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, মানুষ যত পাত্র পূর্ণ করে তার মধ্যে সবচেয়ে খারাপ হল তার পেট। তিরমিজি। আরেক হাদিসে তিনি বলেছেন, তুমি তোমার পেটের এক তৃতীয়াংশ খাবার দিয়ে, এক তৃতীয়াংশ পানি দিয়ে আর এক তৃতীয়াংশ খালি রাখবে। এটা শুধু ধর্মীয় উপদেশই নয়, বরং সবচেয়ে বৈজ্ঞানিক স্বাস্থ্যনীতি। আমরা যদি সকাল থেকেই খাবারে সংযম করি, তবে শরীর ও মন দুটোই হালকা থাকবে আর ওজনও না স্বাভাবিকভাবেই কমবে। এখন বলি একটি অনুপ্রেরণামূলক বাস্তব গল্প। এক ভাই ছিলেন, তার ওজন প্রায় পঁচানব্বই কেজি। ডাক্তার তাকে সতর্ক করে বললেন, তুমি যদি এখন পরিবর্তন না আনো, ডায়াবেটিস ও হার্টের রোগ থেকে বাঁচা কঠিন হবে। তিনি প্রতিজ্ঞা করলেন সকাল দিয়েই জীবন বদলাবেন। প্রতিদিন ফজরের নামাজের পর দুই গ্লাস গরম পানি খাওয়া শুরু করলেন, বিশ মিনিট হাঁটলেন, নাস্তায় ভাজা পড়া বাদ দিয়ে ওটস আর ফল খেতে লাগলেন।
মাত্র ছয় মাসে তিনি পনেরো কেজি ওজন কমালেন, আলহামদুলিল্লাহ। এখন তিনি সুস্থ, নামাজে মনোযোগী এবং আত্মবিশ্বাসী। ভাই ও বোনেরা, এটাই প্রমাণ করে সকালবেলার অভ্যাস জীবন বদলে দেয়। তাই আপনারাও আজ থেকেই চেষ্টা শুরু করুন, ইনশাল্লাহ ফলাফল আসবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিন, ইনশাল্লাহ আমি আগামী শুক্রবার সন্ধ্যা ছয়টায় সেই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। শেষে একটা কথাই বলবো, ওজন কমানো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং আল্লাহর দেয়া শরীরের আমানত রক্ষা করার জন্য। সকালবেলা সহজ কিছু ঘরোয়া চিকিৎসা, নিয়মিত পানি পান, হাঁটা আর সংযমী খাবার, এগুলোই হলো সুস্থ ও সুন্দর জীবনের পথ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা, বরকত আর সুন্দর জীবন দান করুন। আমিন।